হ্যালো বন্ধুরা, আজকে রবিবার, কিন্তু সেরকম রান্না আমি কিছু করতে পারিনি। করেছিলাম আলু মাখা, ডবল ডিমের অমলেট আর করেছিলাম মটর ডাল। এই দিয়েই দুপুরটা চালিয়ে নিয়েছিলাম, কিছু করার ছিল না। সকাল নটার সময় উইয়ের ট্রিটমেন্ট করতে লোক চলে এসেছিলো। এবার তার আগে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হয়েছিল। তা দেখো ওরা ড্রিল করে করে সব ফুটোগুলো করছে। আমি যখন মেয়ের কাছে গিয়েছিলাম এক মাস সাত দিন পর যখন ফিরলাম, তখন রান্নাঘরের অবস্থাটা দেখে আমার সত্যি কান্না পেয়ে গেছিলো। রান্নাঘরে পাল্লার ভেতরে উই একদম থুকথুক করছে। এরকম উই আমি কখনো দেখিনি। মাঝে মধ্যে এখানে ওখানে বাসা করতো, আমি সেটাকে ভেঙে দিতাম। তাই এবার একটু লম্বা ট্যুর আমার হবে অনেক দিনের জন্য, এবার আমি যাচ্ছি বাইরে। তা ভাবলাম যে এ তো আমার বাড়ি পুরো সর্বনাশ করে দেবে। তা যাই হোক, অনেক জায়গায় খোঁজ টোজ নিয়েছিলাম। তা এক জায়গা থেকে বলেছিল ওরা ট্রিটমেন্টটা করলে দুদিন বাড়ি বন্ধ রাখতে হবে আর ওটা গ্যাস হবে প্রচণ্ড। তা আমি বললাম না, বাড়ি খালি রেখে কোথায় গিয়ে থাকবো দুদিন। তা ওদের ক্যান্সেল করে দিলাম। তারপরে এদের সন্ধান পেলাম। তাই এরা বললো না, আমাদের কোনো গ্যাস হবে না, তবে এদের ট্রিটমেন্টের খরচাটা একটু বেশি। তা যাই হোক, ওরা প্রথমে এসে ঘরগুলো করলো, ঘরগুলো কর নিচের ঘরগুলো করলো, করার পরে বাইরের বাউন্ডারিটা করলো, কেন বাইরে থেকেই তো এটা ঢোকে। তা যাই হোক, এবার তোমার আমি বারণই করেছিলাম যে ওপরটা করবো না, দোতলাটা, কিন্তু এরা বললো না, এরা নিচ থেকে ওপরেও ছড়িয়ে যাবে, নিচে এদের মারা হলে এরা যেগুলো বেঁচে থাকবে ওপরে চলে যাবে, সেই জন্য আপনি পুরো বাড়ি করিয়ে নিন, আপনি সেফটি থাকবেন। তা যাই হোক, করিয়ে নিলাম, যে খাটনি যখন করতে হবে করিয়ে নিই, একবারেই করিয়ে নিই। তা করিয়ে নিলাম। এই সারাদিন এই কাজ চললো, তোমার প্রায় সাড়ে সাতটা পর্যন্ত চললো। তা এরা ড্রিল দিয়ে একজন ড্রিল দিয়ে পুরো ফুটো করলো, আর একজন এই ওষুধটাকে স্প্রে করে করে লাগালো। এই ওষুধটা ওরা জলের সাথে মিশিয়ে ওরা এটাকে স্প্রে করলো। স্প্রেটা দুবার করে করলো, একবার করে সব করে গেল, আবার খানিক বাদে আবার করলো। আর দেখো এই যে বাথরুমে জলের মধ্যে ওরা ওষুধটা মেশাচ্ছে। এইবারে এটা ওপর নিচ সমস্ত আমাদের বাং টাং সবগুলো করলো, করে টোরে হোয়াইট সিমেন্ট দিয়ে ওরা মুখগুলোকে বুঝিয়ে দিল। তা বললো তো পাঁচ বছরের গ্যারেন্টি, ওরা বললো আপনার পাঁচ বছর পরও আর করতে হবে না, যেটা আমি করে দিলাম, আর আপনার মনে হয় না আমাদের ডাকতে হবে, দেখা যাক কী হয়। তা যাই হোক, এরা কষ্ট খুব হচ্ছিলো যখন নতুন করেছি বাড়ি, বাড়ি তো অনেক দিনই করেছি, কিন্তু যখন আবার উনিশ সালে আবার নতুন করে সমস্ত টাইলস ফেলে রিমডেলিং করলাম, তখন সেই বাড়ি যখন ফুটো টুটো করছে আমার প্রচণ্ড কান্না পেয়ে যাচ্ছিলো। তা কিছু করার নেই, মানে বাড়িকে আমি মনে হয় আমার নিজের থেকেও বেশি ভালোবাসি। তা কিছু করার নেই, পুরো ধ্বংসের হাত থেকে তো বাঁচা যাবে। তা যাই হোক, এই করার পরে যা খাটনি, সে খাটনি মারাত্মক খাটনি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।